দেশের শোবিজের বেশ জনপ্রিয় মুখ মেহজাবীন চৌধুরী। তার অভিনীত প্রথম সিনেমা সাবা। এটি নির্মাণ করেছেন মাকসুদ হোসেন। ২০২৪-এর ফেব্রুয়ারিতে প্রকাশ্যে আসে সিনেমাটির পোস্টার। কিছুদিন আগে টরন্টো ঘুরে আসা মেহজাবিনের সাবা এবার যাচ্ছে দক্ষিণ কোরিয়ার বুসানে। ২৯তম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের a window on Asian cinema বিভাগে জায়গা করে নিয়েছে ছবিটি। কাছাকাছি সময়ে দুটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সাবার জায়গা করে নেওয়ায় নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে মেহজাবীন বলেন, ভীষণ ভালো লাগা কাজ করছে, অনেক খুশি আমি। সাবা সিনেমার পুরো টিম খুশি, ডাবল উত্তেজনা কাজ করছে। তিনি আরও বলেন, টরন্টো চলচ্চিত্র উৎসবে সিনেমা দেখে সবাই এর প্রশংসা করেছে। আমরা বাঙালিরা অনেক বেশি ইমোশনাল, আমাদের সঙ্গে বিদেশি দর্শকরাও ইমোশনাল হয়েছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিছুদিন আগে টরন্টোতে সাবার প্রথম প্রিমিয়ার প্রসঙ্গে mehazabien chowdhury বলেন, ওখানে এবারই প্রথম আমি দেখেছি বিদেশি দর্শকরা ভিনদেশি একটি সিনেমা দেখার সময় কিভাবে আপন করে নিচ্ছে, আমাদের হাসি কান্না সুখ দুঃখের সঙ্গে কিভাবে নিজেদের একাত্মতা প্রকাশ করছে। সাবা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মেহজাবীন। সিনেমাটির সহ প্রযোজকও তিনি।